ওয়ার্ল্ড কাপে যদি কেউ ইনজুর্ড হয়, যাতে সে এসে ম্যাচ খেলে নার্ভাসনেসটা না থাকে।
এই মুহূর্তে জাতীয় দলের পেস বোলিং কোচ অস্ট্রেলিয়ার শন টেইট। জাতীয় দলে কাজ করার আগে বিপিএল এর দুই সিজন টেইটের সাথে কাজ করার পূর্ব অভিজ্ঞতা আছে শরীফুলের। তাই তো এই অজির সাথে খুবই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এই বাঁহাতি পেসারের। তবে কেবল শরীফুল নয়, পুরো পেস ডিপার্টমেন্টকেই আপন করে নিয়েছেন টেইট, দাবি এই পেসারের।
আমি ওনার সাথে দুইটা বিপিএল করছি, আবার এবার ন্যাশনাল টিমেও। সো অ্যাজ এ লাইক ফ্রেন্ডের মতো আর কি, সবার সাথে খুব হাসি খুশি, একদম মিলেমিশে থাকা।
ওয়ার্ল্ড কাপের আগে আমাদের বিপিএল এ হয়তো অনেকগুলো ম্যাচ খেলার আপনারা সুযোগ পাবেন, সেটাও নিশ্চয়ই ভাইটাল হবে আমাদের জন্য, সেটা ব্যাটার হোক বোলার হোক সবার জন্য।
এখানে আমাদেরও সবারও এই চাওয়াটা যে এখানে ভালো করতে পারলে একটু হলেও কনফিডেন্স বিল্ড আপ হবে নিজের প্রতি ওয়ার্ল্ড কাপে যাওয়ার আগে যারা যাবেন। সো এটা খুবই একটা ভাইটাল টুর্নামেন্ট হবে আমাদের জন্য।
Thank you, অনেক ধন্যবাদ, অনেক অনেক শুভকামনা আপনার জন্য। দর্শক, শরীফুল ইসলাম যেটা বললেন, দলের মধ্যে হেলদি কম্পিটিশন, কিন্তু তিনি প্রস্তুত আছেন, প্রস্তুত থাকতে চান যে কোনো সময় জাতীয় দলের সুযোগ পেলে সেরাটা দিতে। হাসিনুর রহমান, যমুনা স্পোর্টস, মিরপুর, ঢাকা।
আন্তর্জাতিক প্রীতি ম্যাচে আজ রাতে আফ্রিকার দেশ অ্যাঙ্গোলার আতিথ্য নেবে আর্জেন্টিনা। বাংলাদেশ সময় রাত দশটায় শুরু হবে এই ম্যাচ। ল্যাটিন অঞ্চলের বিশ্বকাপ বাছাই শেষ হয়েছে অনেক আগে, তাই তো বিশ্বকাপের আগে সেরা প্রস্তুতি নিতে প্রীতি ম্যাচ খেলছে আর্জেন্টিনা। দু হাজার পঁচিশ সালে স্কালোনির দলের শেষ ম্যাচ এটি। এই ম্যাচের আগে স্পেনে ক্যাম্প করেছে লিওনেল মেসির দল। নিশ্চিতভাবে অ্যাঙ্গোলা ম্যাচে হট ফেভারিট আলবিসেলেস্তেরাই। তবে ভ্যাকসিন জটিলতায় এই ম্যাচ মিস করছেন হুলিয়ান আলভারেজ, জুলিয়ানো সিমিওনো ও নাহুয়েল মলিনা। সবশেষ কয়েক ম্যাচে মেসি আর্জেন্টিনা স্কোয়াডে থাকলেও খেলেননি মূল একাদশে। তবে অ্যাঙ্গোলা ম্যাচে মেসিকে দেখা যেতে পারে শুরুর একাদশে।
ক্যারিয়ারে সময়টা দুর্দান্ত কাটছে কিলিয়ান এমবাপের। ক্লাব আর জাতীয় দল দুই জায়গাতেই প্রায় অপ্রতিরোধ্য এই ফুটবল স্টার। তার উঠতে থাকা ফর্মের দেখা মিলল পার্ক দে প্রিন্সেসে। ইউক্রেনের বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বে জোড়া গোল করেছেন এমবাপে। তাতে টানা অষ্টম আর সব মিলিয়ে সতেরোতম বারের মতো বিশ্বকাপের মঞ্চে দু হাজার আঠারো চ্যাম্পিয়নরা। মেসি রোনালদোকে পেছনে ফেলে সবচেয়ে কম বয়সে চারশো গোলের মাইলফলক গড়েছেন এই ফুটবলার। ছাব্বিশ বছর বয়সে রোনালদোর গোল ছিল দুইশো তেরো, মেসির সংখ্যাটা তিনশো আটচল্লিশ। ইউক্রেনকে উড়িয়ে দেওয়ার রাতে ফরাসিদের হয়ে বাকি দুই গোল করেছেন মাইকেল ওলিসে আর হুগো একিতেকে। এদিন ম্যাচ শুরুর আগে দু হাজার পনেরোতে প্যারিস হামলায় হতাহতদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করে দুই দল। ডি গ্রুপে পাঁচ ম্যাচে তেরো পয়েন্ট নিয়ে শীর্ষে থেকে শেষ করল দিদিয়ের দেশামের শিষ্যরা।
এদিকে আবারও বিশ্বকাপের টিকিট পাবার অনিশ্চয়তায় ইতালি। মলদোভাকে দুই শূন্য গোলে হারালেও কাজের কাজ কিছুই হয়নি। সরাসরি বিশ্বকাপ খেলতে হলে বাছাই পর্বের শেষ ম্যাচে নরওয়েকে নয় শূন্য গোলে হারাতে হবে আজ্জুরিদের, যে পরীক্ষায় সফল হবার সম্ভাবনা একেবারেই কম। তাই প্লে অফ খেলাটা এখন সময়ের অপেক্ষা ইতালির সামনে। সিসিনাওয়ের চিমব্রু স্টেডিয়ামে এদিন চারশোর মতো ইতালিয়ান সমর্থক উপস্থিত হয়েছিলেন। তবে ম্যাচের পুরোটা সময় দলকে উজ্জীবিত না করে ইতালি কোচ গাত্তুসো, খেলোয়াড় আর ফুটবল ফেডারেশন বিরোধী স্লোগান দিয়ে গেছেন তারা। এই নিয়ে টানা তৃতীয়বারের মতো বিশ্বকাপে সরাসরি খেলার যোগ্যতা হারালো ইতালিয়ানরা। শেষ ম্যাচে নরওয়ের ম্যাচটাও কঠিন হবে তাদের জন্য। আটাশ বছর পর বিশ্বকাপে ফেরার খুব কাছে আর্লিং হল্যান্ডের দল। অসলোয় এস্তোনিয়াকে চার এক গোলে হারিয়েছে নরওয়েজিয়ানরা।